আপনি মনে রাখেন, 2026-এ 80,000 আশা দিদি আছি আমরা, আপনাকেও আমরা দেখে নিব।
নমস্কার, আমি টুম্পা। স্বাস্থ্য ব্যবস্থার যে আসল ভিত, যে আশা কর্মীরা, সেই আশা কর্মীদের কি অবস্থা দেখতে পাচ্ছেন তো? আমি আর এমনি এমনি বলি যে বাংলার বুকে কেউ ভালো নেই, অথচ এরা আবার উন্নয়নের পাঁচালি শোনায়, অথচ এরা আবার উন্নয়নকে নিয়ে সিনেমা তৈরি করে। লক্ষ্মী এলো ঘরে, এই হচ্ছে লক্ষ্মীদের বাংলার অবস্থা। এই আশা কর্মীরা যারা কিনা একটা মহিলা যখন প্রেগনেন্ট হয়, সেই মহিলাটা কিভাবে চলাফেরা করবে, তার যে লাইফস্টাইল তখন হয়, সেই সব কিছু নিয়ে তারা যতটা সচেতন থাকে, যতটা কেয়ার তারা সেই প্রেগনেন্ট মহিলাদেরকে করে, যেই মাদেরকে করে, যখন তারা মাতৃকালীন অবস্থায় থাকে তখন তাদের কোনো ছুটি নেই, তাদের বেতনের কোনো বাপ মা নেই। সরকারের যখন মন চায় তখন তারা বেতন পায়। একটা দুর্ভাগ্যজনক, মানে দুর্ভাগ্যবশত যদি কোনো আশাকর্মী মারা যায়, তাহলে যে ইন্স্যুরেন্স বাবদ একটা টাকা, সেই টাকাটা পর্যন্ত তারা পায় না। অথচ এদের ওপর ভিত করে নিয়ে স্বাস্থ্য ব্যবস্থাটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আশাকর্মীরা ছাড়া স্বাস্থ্য ব্যবস্থা চালাতে গেলে যে কিরকম ঝালাপালাটা বেরিয়ে যাবে সেটা তখন বুঝবে যদি এই আশাকর্মীরা কাজ নিজেদের বন্ধ করে দেয়। আবার এই আশাকর্মীরা নিজেরা যে বঞ্চিত হচ্ছে, নিজেদের দাবি দেওয়া আওয়াজ তোলার জন্য যে তারা আন্দোলন করবে, সেই আন্দোলন রুকার জন্য যখন তারা তাদের বেগুনি রঙের যে জামা সেটা পরে যেতে যদি পুলিশ তাদেরকে দেখে, তাহলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিচ্ছে, প্রিজন ভ্যানে তুলে নিচ্ছে। তাই তারা অন্য জামা পরে ব্যাগে পুরে নিয়ে সেই জামা তারপর তারা আন্দোলনের জন্য বেরোচ্ছে। এরকম হচ্ছে বাংলার এই দুর্দশা। শুনুন, এরা স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে মাথামারি করে, অথচ যাদের জন্য স্বাস্থ্য ব্যবস্থাটা টিকে রয়েছে, যারা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার মূল খুঁটি, তাদেরকেই সরকার ভালো রাখতে পারেনি। বাংলার মানুষ এমনি এমনি আমি আর বলি না, এবারে পরিবর্তন করবে। কি বলছে আশাকর্মী শুনে দেখেছেন তো? এবারে 26-এ দেখে নেবো আমরা আশাকর্মীরা, দিদি আপনাকে দেখে নেব। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। আমি 100 বার বলবো, আপনাদের অধিকার রয়েছে, আপনারা যেই সমস্ত জায়গা থেকে বঞ্চিত, আপনারা প্রত্যেকে আন্দোলন করে হোক, লড়াই করে হোক, আপনাদের অধিকার 100 বার বুঝে নেবেন। প্রত্যেক আশাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই লড়াই আমি আপনাদের সঙ্গে রয়েছি। আপনাদের যদি কখনো মনে হয় যে আমি আপনাদের লড়াইয়ের অংশীদার হতে পারি, অবশ্যই আমাকে একবার জানাবেন, আমি আপনাদের সঙ্গে ফিল্ডে গিয়ে লড়াই করব।
কি চলছে বন্ধুরা বাংলায় দেখেছো? বাংলায় এখন যা চলছে বিভিন্ন জায়গায়। তবে আমি আরও কিছু ভিডিওস দেখাবো তোমাদের। এই ভিডিওটাই যে একদম শেষ সেটা কিন্তু একদমই না, আমি এরপরেও কিছু ভিডিও তোমাদেরকে দেখাবো। এরপর যাদের যাদের ভিডিও দেখাবো তাদের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে বাংলায় এখন বর্তমান সময়ে যে আশা কর্মীদের উপর যে অত্যাচার চলছে। আমি দেখলাম রিসেন্টলি একটা স্টেশনের মধ্যে আশা কর্মীরা সব মানে দল বেঁধে স্টেশনে এসছে, তারা ট্রেন ধরবে, কলকাতার বুকে আসবে তারা আন্দোলন করতে। আন্দোলন করতে আসার অবস্থায় মানে হয়তো ওটা রাতের দিকে হবে নাহলে ভোরের দিকে হবে, ঠিক ওই টাইমে পুলিশ ঠিক চলে গেছে ভাই, স্টেশনে পুলিশ ঠিক চলে গেছে। স্টেশনে গিয়ে ওদেরকে আশাকর্মীদেরকে মহিলা পুলিশটা গিয়ে ধরে ধরে ধরছে যে প্লিজ আপনারা যাবেন না, আপনারা কেন যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন, আপনাদের তো যাওয়াটা একদমই উচিত নয়, আপনারা তো ভুল করছেন। কীভাবে স্টেশনে সব আশাকর্মীদের উপর অত্যাচার করা হচ্ছে দেখো। আশাকর্মীরা এসে আন্দোলনে যাবে তারা, আমি পড়ে শোনাচ্ছি কি আছে এখানে দেখো। পুলিশটা কীভাবে তাদেরকে গিয়ে ধরেছে, ধরে না বলছে না না যাওয়া যাবে না। দেখো ভিডিওটা দেখো পুরোপুরি, দেখেছো?
এই চলছে বাংলায়।
বেলদা স্টেশনে এখন আশা কর্মীদের আটকাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ।
তোমরা দেখলে এই ভিডিওটা, এই যেটা বললাম আমি, ঠিক এই ঘটনাটা হচ্ছে বেলদা স্টেশন, ওয়েস্ট বেঙ্গলের বেলদা স্টেশনে। এখানে আশাকর্মীরা দল বেঁধে আসছিলেন যে কলকাতার বুকে যাব আন্দোলন করতে। তখন ওইখানকার লোকাল থানার পুলিশ গিয়ে আশাকর্মীদের সকাল সকাল গিয়ে মানে স্টেশনে গিয়ে তাদেরকে আটকে দেয়। এই কারণে আটকে দেয়, না তোমাদের তো যাওয়া চলবে না, কারণ আন্দোলন করতে হয় বাড়িতে বসে করো, ঘরেতে বসে করো, কলকাতার বুকে আন্দোলন করতে যাওয়া যাবে না এবং আন্দোলন করতে আমরা দেবো না। কীভাবে আশাকর্মীদের উপরে যখন ওই কর্মীরা মানতে চাইছে না, কোনো রকমভাবে কর্মীরা বলছে না আমরা আন্দোলনে যাব, কারণ আশাকর্মীদের অলরেডি 3 মাসের স্যালারি আটকে আছে। 3 মাসের স্যালারি মানে বোঝো, অনেক অনেক আশাকর্মী আছে যারা ওই স্যালারিতে হয়তো তাদের সংসার চলে, ওই স্যালারিতে হয়তো তাদের ছেলে মেয়ের টিউশন হয়, ওই স্যালারিতে হয়তো তাদের পেটে খাবার জোটে, অনেক আশাকর্মীরা আছে। কিন্তু তার সত্ত্বেও তাদের 3 থেকে 4 মাস, I think 3 মাস তো আমি শুনলাম, তো 3 মাসের মতন ওনাদের স্যালারি আটকে রেখেছে। কে রেখেছে? সরকার রেখেছে। এখন এই আশাকর্মীদের নিয়ে তো mamata banerjee একসময় বিরাট বড় বড় কথা বলেছিল। কি বলেছিল তোমাদের একটু শোনাই আমি।
মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো।
বাহ,
দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
তাহলে ভাবো mamata banerjee নিজে যেখানে বলছে আশার মেয়েরা অনেক ভালো কাজ করে, যেখানে আশার কর্মী যারা আছে তারা অ্যাকচুয়ালি কী করে প্রত্যেকটা এলাকা এলাকায় যেসব প্রেগনেন্ট মহিলা থাকে, যেসব মহিলাদের বাচ্চা কাদের ঠিক রাখা, বাচ্চাদের খোঁজ খবর রাখা, বাচ্চা কেমন আছে কেমন নেই, এই পুরো ডিটেলস বিষয়টা আশার কর্মীরা খবর রাখে। তো সেইটা নিয়ে mamata banerjee নিজেই তারিফ করলেন যে আশার কর্মীরা খুব ভালো কাজ করে, তাদের স্যালারিটা আমরা 500 টাকা মতন বাড়িয়ে দিলাম, এরকম কিছু উনি বললো, কিন্তু উনি নিজেই কিন্তু বলছে। কিন্তু অথচ ওনার আশার কর্মীদের প্রায় 3 থেকে 4 মাস তাদের স্যালারি দেওয়া হচ্ছে না। শুধু আশার কর্মীদের না ভাই, এরকম অনেক অনেক সেক্টরের কর্মীদের যাদের স্যালারি দেওয়াই হচ্ছে না, 3-4 মাস ধরে অলরেডি স্যালারি তাদের বন্ধ। এখন কী কারণে বন্ধ, কী কারণে বন্ধ এটা কোনো নেতারা কিন্তু বলছে না, বলছে সব নেতারা বলছে কেন্দ্র টাকা বন্ধ করে রেখেছে। কিন্তু এই স্কিমগুলো তো রাজ্য সরকার, এখানে তো কেন্দ্রের কিছু বলার নেই। এই স্কিমগুলো তো রাজ্য সরকারের, কেন্দ্র ওখানে কি বলবে, কেন্দ্র তো এখানে কিছু বলার নেই। তো সেই জন্য এখন এই পুরো দায়টা কেন্দ্রের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি দেখাবো পরের ভিডিওটা দেখাবো, অঙ্কিতার ভিডিওটা একটু তোমাদেরকে দেখাই। তবে এই ভিডিও, এই যে pratibadi Tumpa র ভিডিও, আমি কিছু কমেন্ট পড়ে দেখাই, দেখি কমেন্ট কি লিখছে। ওরে বাবা, এটা কে? যেমন গুরু তেমনি চেলা, ভয়ঙ্কর গলার আওয়াজ। হ্যাঁ, ওদের বাড়ি সঠিক, অবশ্যই ওদের ভাতা সুযোগ ও সুবিধা দেওয়া উচিত। বোন, তোমার মতন প্রতিবাদী মেয়ে প্রত্যেক বাড়িতে একজন করে থাকলে দেশের উন্নয়ন অনেক বেশি হবে।
যতই করো হামলা আবার জিতবে Bangla Trinamool কংগ্রেস, ঠিক আছে। তো এখানে আরো বিভিন্ন বিভিন্ন এখানে বলছে জয় হান্টা কালী, জয় হান্টা কালী। তো যাই হোক, এবারে টুম্পা, আচ্ছা টুম্পা দি তুমি কি পাগলি হয়ে গেলে নাকি জীবনে? যাক, এবার আমি পরের ভিডিওটা দেখাই, পরের ভিডিওটা এটা একটু তোমরা দেখো ভাই, ঠিক আছে।
হাই গো, এখনো তো দোল পূর্ণিমা আসে নাই কো, তাহলে ওই বেগুনি রঙের এই জলের স্রোত বয়ে গেছে রাস্তা দিয়ে, এ তোমরা দেখলে?
দেখো ভাই।
দেখলা? আমি তো দেখলাম। আসলে ওই স্রোতটা কি এতক্ষণে আমরা সকলেই বুঝে গেছি। দেখেন, এটা আমাদের কোনো আশ্চর্যের ব্যাপার লয় বাপু, যে চোখ মৃতদেহের চোখ চুরি করতে পারে, সে আশাকর্মী টাকা চুরি করে নিবে, এটা স্বাভাবিক কথা। একটা দুটো লয়, দেখেছেন তো, মানে একবারে স্রোতের মানে কি বলবো বেগে চলে যাচ্ছে বেগুনি রঙের আশাকর্মী, কত আশাকর্মী। তাই এমনি সেমনি লয় গো বাপু, এমনি লক্ষ্মীর ভান্ডারগুলো এবার কোথা থেকে আসছিল? ভাতা প্রকল্প যত উৎসাহিত হব ততই আমাদের এই চাকরিজীবী মানুষগুলা এমনি স্রোতের বেগে দিনের পর দিন আন্দোলনই করতে যাবে। তাহলে এক পাশ দিয়ে মেরে আর এক পাশে ঢুকাবে, এইটাই তো স্বাভাবিক কথা। আগের ভিডিও বলেছিলাম যে যত প্রকল্প করবা ততই তো টাকা হাতাইতে পারবা। তা প্রকল্প এখন সব প্রকল্প নাকি তোমার ছিল, এখন আবার কেন বলছো যে প্রধানমন্ত্রীকে ধরো গা, হ্যাঁ কেন উনি কেন টাকা দিচ্ছে না কো? তাহলে সবেতেই এখন মাইয়েতে ছেলেতে সাউনি দিদিতে যত নেতা কিতা আছে বাপু, ওই তুলামূলের আর কি নেত্রী দলগুলা সকলি বলছে প্রধানমন্ত্রীর কাছে লিয়ে সুগা টাকা। কেন উনি যখন প্রকল্পই করে নাই তাহলে উনি কেন টাকাগুলো দিতে যাবে? আর উনি যদি প্রকল্প করে থাকে টাকা ঠিক আপনাদের কাছে ঢুকছে বাপু, বুঝেই গিয়েছেন যে 26-এ আর আমাদের নিস্তার নাই। তাই সর্ষে ক্ষেতের সর্ষে তো বছরে একবারই হয়, তা সর্ষে পেয়েছো তাটা কি নিঙিরে তেলটা না বের করা অবধি ছিবড়েটা কি এমনি ফেলবা? তা তো ফেলবা না। তা বাংলার মানুষ সেটা বুঝে গিয়েছে, মানে যত যা আছে সবাইকে চেটে পুটে লুটে পুটে নিয়ে দেবদারাদান লন্ডনে পাড়ি দিয়ে দেবে। তৃণমূলে যত নেতা কেতা আছে আমরা সকলে জানি, চাঁদে তো অর্ধেক দিনে জায়গা কিনাও হয়ে গেছে।
তো এই অঙ্কিতাদি ঠিক কমেডির ছলে ভিডিওগুলো বানায় যদিও, তবে এই ভিডিওগুলো শুনতে বা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে ওনার কথাগুলো শুনতে বা দেখতে সত্যিই খুব ভালো লাগে। তবে এটা তো সত্যি না, এটা সত্যি যে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে যে চাকরি, মানে সরকারি চাকরি, যত রাজ্য সরকার চাকরি কোনো ভ্যালু নেই ভাই, ঠিক আছে। এই অনেকে দেখবে অঙ্গনওয়াড়ি স্কুলে রান্না করে, তারা ভাবে কি যে এখন অনেকে রান্নার কাজে ঢুকেছে কি 700 টাকা মাসে, 600 টাকা মাসে, 1000 টাকা মাসে, তাদের মায়না আজকে 10 বছর পরে তাদের মায়না খুব জোরে 1500 টাকা হয়েছে ভাই, 1500 টাকার বেশি হয়নি, খুব জোরে 1500, কারো কারো মনে হয় 1700, মানে মাসে, এক মাসে ভাবো এক মাসে। তারপরে কি তাদের ছুটি নেই, কিন্তু তাদের কোনো ছুটি নেই, শুধু সরকারি ছুটিগুলো তাদের ছুটি, এছাড়া কোনো রকম তাদের ছুটি নেই, ঠিক আছে। যদি ছুটি করে তাদের স্যালারি কিন্তু আবার কেটে নেয়, 1600 টাকা 1700 টাকা মাসে, তারপরে আবার মানে ছুটি করলে স্যালারি কাটা, মানে বুঝতে পারছো তো ব্যাপারটা। তো এইটি হয়েছে।
বর্তমান সময়ে যে অনেকেই মহিলাগুলো ভাবে কি যদি সরকারি কাজ ঢুকে যায়, ঢুকে গেলে যদি পরবর্তীকালে আমার যখন আমি মরবো, মরার পরে যদি আমার মেয়ে মায়না বেড়ে যায় বা আমি মরার পরে হয়তো মায়নাটা যদি বেড়ে যায়, এরকম একটা বিষয়, ঠিক আছে। এইসব ছোটো ছোটো কাজে রাজ্য সরকার যেসব কাজে লোকজন ঢোকে, 4000 টাকা স্যালারি, 3000 টাকা স্যালারি, মানে এদের স্যালারি কিন্তু এরকমই হয়, ঠিক আছে, 1500 টাকা স্যালারি এরকম আছে, এরকম আছে। কিন্তু আমার এখানে একটা ভাই আছে, ওর মা কাজ করে মাত্র 1500 টাকা স্যালারি ভাই, মাত্র 1500 টাকা। বাহ ভাই, ওর মা আশা করে আছে যে ভাই যদি কোনোদিনও সরকারি চাকরির স্যালারিটা বাড়ে, এখন স্যালারিটা কবে বাড়বে, মরলে গিয়ে স্যালারিটা বাড়বে আমার মনে হয় যেটা। তো যাই হোক, আমি কোনো বাজে কোনো মন্তব্য করতে চাইছি না, কাউকে আমি খারাপ বলতে চাইছি না। তো এই বিষয়টা এখন রাজ্য সরকারের দেখো, আশাকর্মীদের যারা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এরকম আশাকর্মীরা থাকে, যারা কিনা প্রত্যেকটা অসুস্থ মা বউদের তারা তাদের দেখভাল করবে এবং তাদের বাচ্চাদের দেখভাল করে, তাদের স্যালারি অলরেডি 3 মাস ধরে বন্ধ। আবার এদের স্যালারি কত? এদের স্যালারি I think মনে হয় 12,000 টাকা, 10 থেকে 12,000 টাকা এদের স্যালারি, ঠিক আছে। এদের স্যালারি 10 থেকে 12,000 টাকা প্রতিদিন, কিন্তু এরা সারা পাড়ায় পাড়ায় একটা ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়। এদের স্যালারি কিন্তু যে খুব একটা বেশি তা কিন্তু না। এই এদের স্যালারি এত কম হওয়ার সত্ত্বেও 3 মাস ধরে এদের স্যালারি নেই, স্যালারি গায়েব। মানে ভাবো, এই চলছে বর্তমান সময়ে আশাকর্মীদের পরিস্থিতি। এখন তারা বলছে, তারা এখন কী করবে ভাই আমার জানা নেই যে তারা এখন কী করবে। তারা এখন আন্দোলন করছে, পুলিশ আন্দোলন করতে দিচ্ছে না। বিভিন্ন জায়গায় তোমরা দেখছো যে সরকারি চাকরির থেকে এখন নর্মাল কোনো লোক যদি রাস্তায় সবজি বিক্রি করে, আমার মনে হয় তারা এর থেকে বেশি পায়। কিন্তু ওই যে নামে ভাই সরকারি চাকরি করে ভাই, আশাকর্মী ভাই সরকারি চাকরি, মানে হসপিটালের জব, মানে হসপিটাল জব, তো স্যালারি কত? 9,000 টাকা, 10,000 টাকা হসপিটাল জবের স্যালারি। এই চলছে। বাইরের চা বিক্রি করে যে তার স্যালারি মানে আমার মনে হয় এর থেকে বেশি। আমার বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল যে তোমরা একটা ঘুগনি আর চা বিক্রি করো, সত্যি যদি হসপিটালের সামনে চা ঘুগনি বিক্রি করলেও আমার মনে হয় যে এর থেকে বেশি স্যালারি, স্যালারি তো মার হবে না ভাই। তারপরে এত কম 7 থেকে 8 হাজার টাকা স্যালারি, তারপরে এই এত কম স্যালারি হওয়ার সত্ত্বেও দেখা যায় কি, এত কম স্যালারি হওয়ার সত্ত্বেও 3 মাস ধরে স্যালারি গায়েব, স্যালারি আসে না। কাকে গিয়ে বলবে, কারা বলবে? এখন সেই স্যালারি যদি নাও আসে কাকে গিয়ে বিচার দেবে? এখন এই বিচার করতে গেলে এই স্যালারির জন্য তারা আন্দোলন করতে গেলে তাদের পুলিশের ঠেঙানি খেতে হচ্ছে। এই চলছে বর্তমান সময় বাংলার পরিস্থিতি, বাংলার অবস্থা। আমি দেখাবো, আমি আরেকটা ভিডিও দেখাবো, আশাকর্মীদের একটা ভিডিওটা তোমরা দেখো, আশাকর্মীরা কি বলছে সেটা তোমরা নিজে একদম নিজেই দেখো আশাকর্মীরা কি বলছে। এই দেখো ভাই,
ডিএ করানো বন্ধ করো।
এই দেখো ভাই, আশাকর্মীদের আন্দোলন দেখো, এরা কিন্তু সব আশাকর্মী, ঠিক আছে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
এই হলো আশাকর্মীদের আন্দোলন দেখো,
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
এই চলছে বাংলায় বর্তমান সময় আশাকর্মীদের পরিস্থিতি।
এআইইউটিইউসি জিন্দাবাদ।
পারবে না এখন, কেননা আমরা তাদেরকে সমানে পরিষেবা দিয়েই যাচ্ছি। আমরাও একটা তাদের মতন মা বা আমরা একটা মেয়ে, আমরা যে পরিশ্রমটা করছি, আমরা প্রত্যেকের কাছে লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি। আমাদের একটা দাবি আছে যে আমাদের এক বছরের সমস্ত লাগোয়া টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে।
ভাই এক বছরের টাকা আটকানো।
আমাদের ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, আমাদেরকে ভাতা নয় বেতন বৃদ্ধি করতে হবে। আজ থেকে 11 দফা দাবি আছে। আমরা 15 বছর ধরে এই একই কাজ করতে থাকছি, অথচ আমাদের কোনো টাকা নেই, আমাদের কোনো আমরা কি বলবো সম্মান পর্যন্ত আমাদের
ও মাই গড ভাই, আশা কর্মীরা অ্যাকচুয়ালি কোনো বেতন পায় না, এরা অ্যাকচুয়ালি ভাতা পায়। মানে 15 বছর ধরে চাকরি করেছে, যদি এই চাকরিটা সরকারি পরবর্তীকালে হয়ে যায় ওই জন্যই এরা কাজ করছে, কিন্তু এরা এখন অবধি কিন্তু ভাই কোনো বেতন পায় না, ভাতা পায়। তুমি শোনো, শুনলেই বুঝতে পারবে
দিচ্ছে না, আমাদেরকে এত কষ্ট দিচ্ছে, উপর স্তর থেকে নিচের স্তর পর্যন্ত আমাদেরকে ভাগে ভাগে অপমান করে যাচ্ছে, কিন্তু যারা বেতন পায় তারা পেয়ে যাচ্ছে, আমরা শুধুমাত্র নিজেরা বসে আছি। তাই আমরা চাই যে আমাদের লাগোয়া টাকা সমস্ত কিছু দিতে হবে, আমাদের ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, আমাদের বেতন 15,000 টাকা অবশ্যই করতে হবে, একবারে দিতে হবে।
ভাই, এক বছর বেতন আটকানো, বা বুঝতে পারছো, মানে একটা বছর বেতন আটকানো এই আশা কর্মীদের। এবার আমি দেখাই যে আমার বাংলার গর্বিত নারী, গর্বিত কন্যা Ashtami Giri কি বলছে সেটা তোমাদেরকে একটু দেখাই। এই ভিডিওটা না দেখালে তো একদমই না, এই ভিডিওটা না দেখালে আমারও পেটের ভাত হজম হবে না।
বর্তমানে
আমি তোমাদের একটু দেখাই, দেখো।
কন্যাশ্রী, শিক্ষাশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, সবুজ সাথী, ট্যাব, রূপশ্রী, পথপাতি, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা, সমব্যথী সবকিছু দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম বাহ, হুম হুম বুঝতে পারলাম, একদম একদম
বুঝতে পেরেছেন? সবকিছু দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বাড়িতে, আপনি বিজেপি করার পরেও।
সব কিছু দিচ্ছে কিন্তু আশাকর্মীর টাকা দিচ্ছে না ভাই, ঠিক আছে? এক বছর ধরে আশাকর্মীর টাকা বন্ধ করা। এবার দেখো, শোনো।
বলেন না মমতা বন্দ্যোপাধ্যায় কি তোমাদের ট্যাক্সের টাকায় তোমাদেরকে দিচ্ছে?
হুম
আরে ভারতবর্ষের বুকে কোন সরকার এই ক্ষমতাটা করে দেখাতে পেরেছে? এই সৎ সাহসটা কোন সরকারের হয়েছে?
ভাই ভাই ওর ভিডিওগুলো যখন দেখি না আমি রিয়েলি আমার না বিশাল হাসি লাগে, এত পরিমাণে আমার হাসি লাগে, আমি নিজের হাসি ভিতরে ভিতরে কন্ট্রোল করতে পারি না। আর কখন ভাবি যে তোমাদের সামনে ওর ভিডিওগুলো আমি নিয়ে আসবো। আমি জানি যে তোমরাও অনেক মজা পাও, আমি জানি তোমরা অনেক মজা পাও তো ভাই, তোমরা পাও তো মজা। হ্যাঁ, ভিডিওটা শেষ করি ভাই, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে।
জনগণের ট্যাক্সের টাকায় জনগণের কাজ করে দেখানোর মতো। আরে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আপনি 2 টাকা ট্যাক্স দেন, তাহলে 1 টাকা শুভেন্দু অধিকারীর বাপ দিল্লিতে নিয়ে যায়, নরেন্দ্র মোদী 1 টাকা নিয়ে যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় যে 1 টাকা ওনার কাছে রেখেছে, 1 টাকা আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিচ্ছে।
হুম একদম, হ্যাঁ ভাই,
যার খাচ্ছেন, যার করছেন, তার বিরুদ্ধে কথা বলছেন, এটা কি বাংলার মানুষের সঠিক শিক্ষা?
না অপরাধ, অষ্টমী অপরাধ, অপরাধ করছে বিরাট, না একদম না।
তাই সব ভোট টিএমসি, একটা ভোট বিজেপিকে নয়।
ইয়েস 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 অষ্টমী আমি তোমার সঙ্গে আছি।
কন্যাশ্রী।
তো গাইজ ভিডিওটা তোমরা দেখলে, ভিডিও অলরেডি ভাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর কি বলবো। অষ্টমীগিরি ভিডিওগুলো শুধু তোমাদেরকে দেখাই, একটু তোমরা এন্টারটেনমেন্ট হও, একটু তোমরা মজা পাও, এছাড়া আর ভাই আর কিছুই না ভাই, একদম তোমরা শুধু জাস্ট তোমরা একটু মজা পাবে, এই জন্যই তোমাদেরকে আমি Ashtami Giri মানে অষ্টমী দিদি, অষ্টমী বোনের ভিডিওগুলো দেখাই। দিদি বলবো ভাই, বোন বলবো, অষ্টমী নেত্রী, আমাদের বাংলার নেত্রী অষ্টমী ভিডিওগুলো এই জন্যই তোমাদেরকে দেখাই। তো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগে। তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো বড় বড় ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভাই একদমই ভুলবে না। এই ভিডিওতে আমি লাইক রেখেছি মাত্র মাত্র 1000 লাইক আর 500 কমেন্ট করবো ভাই, বেশি চাই না ভাই, 1000 লাইক আর 500 কমেন্ট করো। তোমরা জানাও ভাই তোমরা আমার পাশে আছো, আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো, বাই বাই।